স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি তো কুলাঙ্গার কেন? আমার হাজবেন্ডকে স্যার সামনে বসি বললো, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে। টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে।
ভালোবেসে স্বামীর প্রাণ বাঁচাতে কিডনি দিয়েছিলেন উম্মে শাহিদিনা টুনি। প্রতারক তারেক স্ত্রীর কিডনি নিয়ে সুস্থ হয়েই নিজের খোলস পাল্টে ফেলেন। পরকীয়ায় জড়িয়ে পড়েন এক ডিভোর্সি নারীর সঙ্গে। এক পর্যায়ে যেই নারীর কারণে জীবন ফিরে পেলেন তাকেই নির্যাতন করতে শুরু করলেন। তারেকের অমানবিক নির্যাতন সইতে না পেরে গত বাইশ এপ্রিল ঢাকার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নারী নির্যাতনের মামলা দায়ের করেন টুনি। চব্বিশ এপ্রিল সেই মামলায় গ্রেপ্তার হন তারেক। এরপর গত চার জুন জামিনে মুক্ত হয়েই পরকীয়া প্রেমিকার সঙ্গে উঠেছেন তিনি। এদিকে নিজের কিডনি, স্বামী দুটো হারিয়েই মানসিক।
যে পুরুষকে হার্ট, যে হার্ট ছাড়া মানুষ এক সেকেন্ড জীবিত থাকতে পারবে না, মৃত, সেই হার্ট যদি বের করে প্লেটে সাজিয়ে লবণ মরিচ সস সব কিছু দিয়ে টেস্টি করে যদি তার সামনে দেয়া হয়, তো সেই পুরুষ সেই খুব মিষ্টি একটা হাসি দিবে, হার্টটাকে গ্রহণ করবে, তারপরে প্লেটটাকে ছুঁড়ে মারবে সেই নারীর মুখের ওপরে, বলবে কি করেছো তুমি আমার জন্য, একটা হার্টই তো বের করে দিয়েছো, এ আবার এমন কি, হার্ট দিয়ে আবার কোনো বিষয় নাকি, তুমি কি করেছো আমার জন্য, এই কথাটা বলবে। তো বলি কি যে কিডনি দিয়েছো বোন, তুমি আসলে কিছু বলার নাই, তোমার মতো আমরা অনেকেই সেই ভুল করে থাকি, পুরুষদেরকে হাজব্যান্ডদেরকে মাথার ওপরে এমন একটা আসনে বসায় রাখি। এই যে বোনটা তার হাজব্যান্ডকে কিডনি দিয়েছে, তারপরে তার হাজব্যান্ডের কাছে ধোকা খেয়েছে এবং হচ্ছে কষ্ট পেয়েছে। সে বলছে যে তার হাজব্যান্ড মানে তার স্বামী তার নিঃশ্বাস ছিল। এইরকম আমরা মানে অনেক নারী আমরা মনে করি যে আমাদের স্বামী, মনে করি না আসলে এটা ফিল করি যে স্বামী মানেই তো অতি আপনজন, তার থেকে আপন তো আসলে কেউ হয় না। স্বামী স্ত্রীর বন্ধনটা তো পৃথিবীর প্রথম বন্ধন, যেটা পৃথিবীর শুরুতে শুরু হয়েছে এই সম্পর্কটা, তারপরে সব সম্পর্কের শুরু। তো দেখা যাচ্ছে স্বামী স্ত্রীর মতো আপন সম্পর্ক পৃথিবীতে আর হয় না, এটা রক্তের কোনো বন্ধন না, কিন্তু তারপরেও এতটাই আপন, যে বলার কথা না, আসলে এটা ফিল করার বিষয়। তো স্বামীকে আপন ভাববো না কাকে আপন ভাববো? স্বামী মরে যাচ্ছে, যদি কোনো ওয়াইফ তাকে কিডনি না দেয়, লিভার না দেয়, চোখ না দেয়, যে অঙ্গটা প্রয়োজন কোনো বউ তাতে যদি অস্বীকার করে, সেখানে হবে কি যে বউটা স্বার্থপর, স্বামীকে ভালোবাসে না, স্বামীকে একদমই স্বামীর ওপরে কোনো টান নাই, সে শুধু সংসার করেছে, তার মনে স্বামীর জন্য কোনো জায়গা নেই, ভালোবাসা নেই। আসলে এই কথাগুলো আমাদের সমাজেই আছে। আবার বউরা স্বামীদেরকে ভালোবেসে তার শরীরের একটা অঙ্গ, এটা কিন্তু অমূল্য, এটার কোনো মূল্য হয় না। আমি জানছি যে এই অঙ্গটা ছাড়া আমি হয়তো বা একটু অচল হয়ে যাব, আর একটা যে অঙ্গ আছে যেটা ছাড়া হয়তো আমি মরেই যাব, তারপরেও আমরা কেন এই এগুলো দান করছি বা ডোনেট করছি স্বামীকে বা পরিবারের কাউকে? কারণ আমরা তাদের ভালোবাসি, কেয়ার করি। আমার নিজের জীবনের বিনিময়েও আমি আমার শরীরের একটা অঙ্গ দিয়ে দিচ্ছি। এই ভালোবাসাটাকে সে অস্বীকার করে সে অন্য একটা নারীর সাথে হাত ধরে তার ভালোবাসার বউকে, মানে সে এতদিন যে ভালোবাসা দেখা এসেছে আর কি, সে সেই ভালোবাসার বউকে অস্বীকার করে। তাহলে কোনটা করা উচিত আমাদের নারীদের? মৃত্যুমুখী স্বামীর জন্য আসলেই কি কিছু করা উচিত? এই যে সমাজে যে ঘটনাগুলো ঘটছে, নাকি এগুলো দেখে সাবধান হয়ে যাওয়া উচিত? আসলে বুঝতে পারছি না। আমরা নারীরা প্রতিনিয়তই ধোঁকা খাই, ধোকার মধ্যে আমাদের জীবন। আসলে আমরা বুঝতে পারি না যে কখন কি করতে হবে, কিছু করলেও দোষ, কিছু না করলেও দোষ। আসলে মনে হয় কি এখন এই ধোকা খাওয়া যেই মেয়েটা, এই আপুটার কথা বলছি, এই আপুটা যে কথাগুলো বলল যে আসলেই এখন বুঝতে পারছি যে আগে নিজেকে ভালোবাসা উচিত। নিজেকে ভালো না বেসে আগেই তার স্বামীর জন্য সে যে শরীরের একটা অঙ্গ দান করে দিল, এটা সে উচিত করেনি, এরকম তার বক্তব্য। এটা তো আসলে খুবই সত্যি কথা। আমাদের নিজেকে ভালোবাসা উচিত আগে, সবার আগে নিজেকে ভালোবাসবো, নিজের যত্ন করব, নিজের কেয়ার করব, তারপরে অন্য কারো। কারণ এটা আল্লাহও বলেছে যে এই শরীরটাই, জীবনটা আমার আমানত তোমার কাছে, তুমি এর যত্ন করো, আমার যখন সময় হবে আমি এটা নিয়ে নিব। তো সবার যত্ন করব পরে, আগে নিজের যত্ন, নিজের খেয়াল, নিজেকে ভালোবাসবো আগে। আর স্বামী তো ভালোবাসার জিনিস, তাকে তো ভালোবাসবোই, কিন্তু বিনিময়টা আসলে আমরা কেউ আশা করি না। বিনিময় তো কেউ কখনো ভালোবাসে না, কিন্তু বিনিময়গুলো যখন এই রকম হয় আসলেই কষ্টকর, আসলেই কষ্টকর, কিছু বলার নাই। আমাদের আসলে কি করা উচিত?